আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো অনেকদিন পর এলাম তোমাদের সাথে। তো আজকে হচ্ছে 16ই ফাল্গুন, যেটা তোমাদেরকে আমি আগে বলেছিলাম। তো আজকে আমাদের গ্রাম থেকে মেলা শুরু হচ্ছে। তো এনারই উপলক্ষে হচ্ছে, যে সামনে দেখতে পাচ্ছ, এরই উপলক্ষে মেলাটা হচ্ছে। আর এখানে প্যান্ডেল ট্যান্ডেল করে সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, হয়তো ওইদিকে আছে এদিকে আছে। তো হচ্ছে এখন মেলার ওদিকে যাওয়া এখনও ঠিক হয় নাই, মানে প্রথম দিন তো শুরু হচ্ছে, বসছে সব দোকানগুলো বসবে। তারপর সন্ধেবেলা যখন যাব তখন ওদিকে দেখাবো। এখন এই জায়গাটা এসেছি, এই জায়গাটা তোমরা দেখো। আর ইনার উপলক্ষেই মেলাটা হচ্ছে মেন জিনিস। মেলাটা হয় ওই 24শে ফাল্গুন করে, কিন্তু কিছু কারণের জন্য পেছিয়ে দিয়েছে। আর আমরা এখন মেলার ভেতরে আছি, এই যে দেখতে পাচ্ছ পেছনে, এটাই হচ্ছে আমাদের ফাইনাল স্টেজ, যেখানে সমস্ত প্রোগ্রামগুলো হবে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো এটা হচ্ছে 20টা মেলা আছে এখানে টোটাল। সাইকেল 20টা না 21টা রে? 20টা না 21টা? 21টা মেলা আছে এখানে টোটাল। আর এদিকে টোটাল দুটো মিষ্টির দোকান বসেছে, আর আসেনি গো, জানি না কি জন্য আসেনি, কারণ অন টাইমে মেলা হচ্ছে হয়তো সেই জন্য। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, ফাইনাল স্টেজ, যেখানে আজকে হবে লেটো হবে, লেটো যেটা লেটো বলে ওটা হবে। গুবি গুবি 5 দিন যেটা হচ্ছে 5 দিনের দিনে সেদিন গুবি গুবি ড্যান্স হবে। আর এখানে সামনে ট্যাটু বসিয়েছে। এই মেলাটা এখনও প্রপারভাবে হয় নাই, কারণ এখনও অনেক কিছু সাজানো বাকি আছে। কাল থেকে মানে 2 নম্বর দিন হচ্ছে কাল, তো কাল থেকে মেলাটা প্রপার সাজানো হবে। তো কাল থেকে বেশি মজাটা হবে। কালকে এরকম টাইমে অনেক লোক থাকবে, কিন্তু আজকে দেখো কেউ নেই গো, এখন সব শুয়ে আছে, মালপত্রগুলো সব নিচে আছে। আচ্ছা সহেল, তো মেলাতে কি প্রোগ্রাম আছে একটু বলি আমাদের বন্ধুদেরকে, একটু বল।
প্রোগ্রাম হচ্ছে যে গান হবে, আমরা ড্যান্স করবো, হ্যাঁ, আর খুব প্রচুর এনজয় করবো মেলায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক এনজয়।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, কটা মেশিন আছে দেখা যাবে।
মেশিন
দেখে দেখে।
তো ওরা অনেক মজা করবে, সহেলদের সাথে আমিও মজা করবো। আমাদের মানে 10 দিন আগে থেকে আমরা প্ল্যান করে রেখে দিয়েছি যে মেলাতে আমরা অনেক মজা করবো। শুভ সন্ধ্যা। তো গাইস এখন আমি আর তৌফিক বেরিয়ে পড়েছি মেলার জন্য। তো আমরা এখন দেন মেলা যাবো, তারপর ওখানে অনেক মজা করবো। তোমরা যদি কেউ মেলাতে আসতে চাও, কাল থেকে তো মেলা শুরু হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি আজ রেকর্ড করছি, কারণ কালকে ভিড় ছিল না, আর কালকে কেউ খুলেও না দোকান, ওই জন্য অতটা জমজম ছিল না। তো ওই জন্য আজকে ভিডিওটা রেকর্ড করা। তো আজকে হচ্ছে 17ই ফাল্গুন, আর মেলাটা আমাদের 24শে ফাল্গুন অবধি হবে। তো তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, 17 ফাল্গুন থেকে 24শে ফাল্গুন অবধি হবে। এখন সহেলের সাথে জাম্পিংয়ে যাবো। এখন সহেল এটা সব করে দিচ্ছে, আর আমাদের 20 টাকা করে নেবে বলছে। আগের বছর মেলাতে 10 টাকা করে চেপেছিল, এখন 20 টাকা করে বলছে।
রিচ হয়ে গেছে, রিচ।
রিচ বেড়ে গেছে এটা নিয়ে। তো এটা চেপেছিল, এগুলো সব আমারই টিম মেম্বার সাহিল এটা এ চেপেছিল। তো চলো এখন আমরা চাপবো, পেমেন্টটা করে দিই।
আর দাও, দিচ্ছে পয়সা দিচ্ছে, দাও তো।
এখন কাটা হয়ে গেছে, এখন আমরা চাপবো এটাই। চলো এটা চেপে পড়ি, তারপর মজা হবে, চাপবো তোমাদের সাথে। তো চলো মজা হবে অনেক। যাবো অনেকদিন পর যাবো না, কারণ আগের বছর মেলাতে চেপেছি, তারপর আর চাপা হয়নি, তারপর অন্য অন্য জায়গায় চেপেছিলাম, কিন্তু এই বছর এখানে চেপেছি। চলো এখানে চাপবো, তার মজা।
हमरी सीट पर आ जाओ ना तो सही ऐसी मन की।
আমাদের জাম্পিং এ চেপে হাল খারাপ হয়ে গেল, ঘাম বেরিয়ে গেল, কি বলবো। তো এখন আমরা মেলা দিয়ে এসেছি, আমাদের কেনার জন্য কিছুই নেই কো এখানে। আমার কটা বন্ধু আছে, কারণ এরা আছে বলেই মেলাতে মজা লাগছে। আর যদি না থাকতো একা একা ঘুরলে বুঝতে পারছো একা কতটা বোরিং বোরিং ফিল হতো। তো এরা আছে বলে অনেক মজা লাগছে। আর কিছুক্ষণ পর 9:30 10টার দিকে গান শুরু হবে, তখন আরও এনজয় করবো। দেন খিদে লেগেছিলো, সয়েল বলছিল তো মোগলাই খাবে। তো আর আমাদের খাবারের লেগে এখানে এখন টিকিট কাটা হচ্ছে। তো সয়েলরা এখন হাফ প্লেট করে মোগলাই খাবে আর আমি চাউমিন খাবো। তো আমাকে চাউমিন খেতে অনেক ভালো লাগে, তাই ওরা মোগলাই খাচ্ছে আর আমি চাউমিন খাচ্ছি। তো এখানে কাকু টিকিট কেটে দিচ্ছে। আর কালকে রাতের বেলায় আমরা দুটোর সময় বাড়ি গিয়েছিলাম, 2:10-এ, পুরো একদম গান শেষ করে। আজকে কটা অবধি যাবি রে? আজ না, আমি শেষ করে যাবো, আমিও শেষ করে যাবো, আমি মিস করবো না, আমি শেষ করে যাবো। সাইনা তুই শেষ করবি তো?
আমি একটা
আমরা শেষ করবো ওই 1টা অবধি হবে মনে হয় আজকে, আজকে বেশিক্ষণ হবে না। তো যতক্ষণ গান হবে তখন পর বাড়ি যাবো, গান শেষ হবে তারপর আমরা বাড়ি যাবো। আর আগে কালকেও গিয়েছিলাম, কালকে গান শেষ করে বাড়ি গেছি। তো আজকে প্ল্যান আছে যে গান শেষ করে যাবো।
চাউমিনটা আসছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই দাও, এদের খাবার আগে চলে এসেছে, এরা এখন শুরু করে দিয়েছে, আমার আর সাইনের এখন আসে নাই গো। কে হাসান লজ্জা পেয়ে গেলি? লে লে খা খা, তো লজ্জা করার কিছুই নাই, খা খা। আর লিটারেলি অনেকক্ষণ পর ভাই খাবারটা এলো, তো এরা তিনজনে শুরু করে দিয়েছে। তো চলো আমু খেয়ে নিই। হলো হাসান শেয়ারিং করছে খাবার, হাসান খাবার শেয়ারিং করছে। বেশ ঠিক আছে, আমি তোকে একটু দিচ্ছি। ওই এটাই তো হলো বন্ধুত্ব। সো গাইস কালকে ওই রাত দুটোর সময় বাড়ি এসেছি, তারপরে এসে ঘুমিয়ে পড়েছি। তো কিছুক্ষণ আগেই উঠলাম। আর এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজ হচ্ছে 18 তারিখ, মানে 18 ফাল্গুন। তো তোমরা যদি কেউ মেলাতে আসতে চাও অবশ্যই এসো, আর যদি আসো আমার ভিডিও দেখে অবশ্যই আমার সাথে দেখা করো, আমার অনেক ভালো লাগবে। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.